এই পার্ক ইউনিয়নের কৃতি সন্তান, যার জন্মলগ্ন থেকে পরিবারগতভাবে বিএনপিকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করে গেছেন, সেই নুর আলম তালুকদারের ভাতিজা, দেবের অন্যতম নেতা, জিয়া পরিবারের আশ্বস্ত হাতিয়ার, স্থায়ী কমিটির সদস্য জাহিদ সাহেবের বন্ধু ডাক্তার জুবাইদা রহমানের চিকিৎসক, প্রফেসর, শিক্ষক, আমাদের প্রাণপ্রিয় নেতা, কর্মী গড়ার কারিগর, আপনাদের আমাদের প্রাণপ্রিয় মানুষ ডাক্তার শাহ আলম তালুকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। পারখি ও বীর বাসিন্দা ইউনিয়ন আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী সভা আজকে জনসভায় রূপান্তরিত হয়েছে। সেই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং কালিহাতী উপজেলার বিএনপি এবং অঙ্গ সংগঠনের এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার সম্মানিত উপস্থিতি, যাদের উপস্থিতি একদম না হলে আজকে এ সভার সাফল্যমণ্ডিত নয়। সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বাংলাদেশের জন্ম লগ্ন থেকে যে নামটি উচ্চারণ না করলেই নয়, সেই নামটি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি এই দেশের ক্রান্তি লগ্নে, যখনই দেশের ক্রান্তি লগ্ন হয়েছে তখনই ওনার রাব্বুল মহান রাব্বুল আলমিনের ডাকে উনি সাড়া দিয়েছেন। সেই উনিশশো একাত্তর সালে দেশের মানুষ যখন দিশেহারা ছিল, তখন ছাব্বিশে মার্চ চট্টগ্রামে কালুঘাট থেকে মহান স্বাধীনতার ঘোষণা করেছিলেন। তার ফলশ্রুতিতে এদেশ স্বাধীন হয়েছে। মানুষ আশা করছিল স্বাধীনতা যে দলটি ক্ষমতায় আসবে তারা মানুষের চাওয়া পাওয়ার অধিকারকে ফিরে দেবে। তার পরিবর্তে তার না করে তার একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এই দেশকে কিভাবে নিয়ে কোন দিকে নিয়ে গেছিল তা আপনাদের সবারই জানার কথা। সেই সময়ও আবার সেই উনিশশো পঁচাত্তর সালে সিপাহী জনতার সংগ্রামের মাধ্যমে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আবির্ভাব হয়। উনি উনিশশো ছিয়াত্তর সালে সামরিক বাহিনী প্রধান এবং উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল এদেশের শাসনমান গ্রহণ করেন। এদেশের শাসনমান গ্রহণ করার পরেই উনি ওনার শাসনমানটা যথাসিদ্ধ হয়েছে কিনা সেই উনিশশো সাতাত্তর সালের তিরিশে মে উনি ওনার পক্ষে রেফারেন্ডাম ভোট দেন এবং উনিশশো আটাত্তর সালে জাগদল থেকে উনি প্রেসিডেন্ট নির্বাচিত হন। পরবর্তীতে উনিশশো আটাত্তর সালে পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয় দল উদ্দেশ্য একটি সমৃদ্ধ, স্বনির্ভর এবং দুর্বৃত্তপরায়ণ বাংলাদেশ গড়ে তোলা। একটি সমৃদ্ধ, স্বনির্ভর সমৃদ্ধ বাংলাদেশ গড়তে গেলে কি দরকার? মানুষের সম্পদ লুণ্ঠন করা যাবে না, মানুষের সন্ত্রাসী করা যাবে না, রাহাজানি করা যাবে না, দুর্বৃত্তপরায়ণ করা যাবে না এবং কারোর সম্পদ হরণ করা যাবে না, সর্বোপরি বাক স্বাধীনতা হরণ করা যাবে না। সেই উল্লেখে উনিশটি উপাদান নিয়ে উনি বাংলাদেশ জাতীয় দল গঠন করলেন এবং মহান রাব্বুল আলামিনের কৃপায় উনি দীর্ঘ চারটি বছর এই বাংলাদেশ শাসন করেছেন। আপনারা শহীদ জিয়া রহমানকে ভালোবাসেন কি বাসেন না, শহীদ জিয়াউর রহমান পছন্দ করেন কি কোনো সে প্রশ্ন না, আপনার একটি লোক বলতে পারবেন কিনা উনি কোনো উনি কোনো অন্যায় কাজ করেছেন কিনা, উনি কোনো আত্মীয়ের পরিচয়ে কাউকে দিয়েছেন। সম্প্রতি মাইলস্টোন স্কুলে একটা শিক্ষিকা মানে মেহেরিন ওনার বাতি যায়, কেউ হতে জানতেই না উনি যদি মারা না যেতেন। আজকে আমার বক্তব্য স্মরণ করতে চাই সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের স্বাধীনতার স্বাধীনতার ধার উন্মোচন করে দিয়েছিলেন, মানুষের প্রবক্তা, যুবক দলের প্রবক্তা, জনসাধারণকে উদ্দেশ্যেন। উচ্চারণ করতে চাই তার অনুসারী জনাব জনাবা বেগম খালেদা জিয়া, এ দেশ মাতা, উনি অসুস্থ হয়ে আছেন, গত বুধবারেও উনি অসুস্থ বোধ করছেন, হাসপাতালে ভর্তি আছেন। স্মরণ করতে চাই তাদেরই উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কথা, যিনি উনিশ দফা, আজকে উনি উনিশ দফা নয়, উনি দেশকে গঠনে কিভাবে দেশকে একটি সুন্দর সমৃদ্ধ দেশ গঠন করা যায় সে আহ্বান করেছেন। আমাদের আন্দোলন কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন কোনো কোনো দলের বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন হচ্ছে যারা দুর্বৃত্তপরায়ণ, যারা মানুষের হককে নষ্ট করে এবং যারা স্বৈরাচারের পরিণত, সেই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন, কোন ব্যক্তি বা। আজকে যে সমস্ত দল, আজকে আমাদের সেই দলের প্রতিষ্ঠাতা সদস্য, দলের প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমান সাহেব এবং অন্যান্য জনাব আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে কটূক্তি করেন, এই শহীদ জিয়া রহমানই বহু দল পর্যন্ত আজকে যারা রাজনীতি করছেন তাদের রাজনীতি করার সুযোগ্য সূচনা করে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কাজেই আমাদের উচিত আগামী দিনে একটি সমৃদ্ধ এবং স্বনির্ভর এবং দুর্বৃত্ত বাংলাদেশ গড়ে উঠতে সবারই উচিত। আমাদের কারো হক ন, যিনি কারো হক নষ্ট করবেন না, কারো লোভ লালসা উঠতে থাকবেন এবং সবার অধিকার হরণে সবার একে একে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা আমাদেরকে ভালোবাসেন কি বাসেন না, আমার দল এবং আমার দলের প্রতিটি শহীদ সৈনিক, জিহাদি সৈনিক তারা মনে করে আমাদের আমাদের কথা শোনেন, আমরা যদি সত্যিকারের কথা বলি অবশ্যই আমাদেরকে সমর্থন দেবেন। আমরা আপনাদের ভোটের অধিকার, আপনাদের ভাতের অধিকার, আপনাদের কথা বলার অধিকার ফিরাই দিয়ে প্রস্তুত। আজকে যারা এই সভার আয়োজন করেছেন, যারা বিভিন্ন মিডিয়ার লোকজন উপস্থিত হয়েছেন এবং দূর দূরান্ত থেকে যারা উপস্থিত হয়ে এই সভাকে সাফল্য হয়েছেন, সবাইকে পার্কি এবং বীরবাসীদের জনসাধারণ পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমি আজকে স্মরণ করতে চাচ্ছি, গতকালকে চব্বিশে জুলাই কালিহাতী উপজেলা বিএনপি প্রতিষ্ঠাতা সভাপতি জনাব অ্যাডভোকেট নুর আলম তার তেত্রিশতম মৃত্যুবার্ষিকী ছিল। আমি স্মরণ করছি ওনার সেই বিএনপির হাল ধরে আজকে পর্যন্ত যারা আছেন, যারা এই দিনে চলে গেছেন এবং যারা নির্যাতিত হয়েছেন সবার কথা স্মরণ করছি, এবং যারা এখনও পর্যন্ত ধারক বহন আছেন তাদেরকে সবাই সাধুবাদ জানিয়ে।